নিতে একটু জল আর হয়নি, থাক পরে খাচ্ছে জল। প্রদীপ আইয়ে দাও। ওরা দুই ভাই বোন নিজেরা নিজেরা আবার রাখি পরে, জানো অবস্থা কি এদের। নাও, খুললে মার আছে, যার জন্য এবার একদম কমা দামে নিয়ে এসেছি জানো না।
হ্যাঁ, ওর নিজের চয়েসে এনেছে এবারও।
হ্যাঁ, কেননা প্রত্যেকবার ভীষণ বড় বড় রাখি নিয়ে আসে। আজও রয়েছে আমার সোনা বাবাকে দেখবে আমি হার বানিয়ে পড়াই ইয়ে করি, ঠিক আছে। অনেক বড় বড় রাখি কেনা হয়, পঞ্চাশ টাকা ষাট টাকা করে নেয়। এবার সব পঁচিশ টাকা করে নিয়ে এসেছি।
ব্রেসলেট রাখি নিয়ে আসা।
হ্যাঁ সুন্দর হচ্ছে। এবার ময়িকা দিয়ে দাও দিদিরে, ওই হাত দিয়ে ওখানেই বসে বসে উঠতে হবে না তোর। এই ওই ওই ক্যামেরাটার ফোকাসটা মাথা না নিচু করলেও দেবে কি করে?
আমাকে বাজাও।
দাও আরেকবার দাও।
তিনবার। এ খেয়াল রাখবে। দাঁড়া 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 দাঁড়া, পারিস বাঁধতে
দাঁড়া দাঁড়া, পড়াচ্ছে।
না দিবা।
বাঁধো বাঁধো বাঁধো, না বাঁধলে তো ইয়ে হবে না, বাঁধো।
এমনি যেমন তেমন করে বাঁধ।
হুম বাঁধো। একটা গিট দিয়ে দাও, তারপর দিদি ফাঁসি দিয়ে দেবে। হুম দাও, ঢুকাও ওর মধ্যে। হ্যাঁ হ্যাঁ দে জোরে গিট। হ্যাঁ নাও খাই দাও।
একটু গোপাল মেয়েটা
বলছে দিদি লাড্ডু গোপাল মেরা। হ্যাঁ এবার তাপ দাও।
তাপ আমার হাত পুড়বে।
হুম দূরে দূরে, হ্যাঁ দূরের থেকে নাও।
হুম।
হুম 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 বুকে। হ্যাঁ এইবার দিদির নমস্কার করো।
কর কর কর।
না না ছোটো মানুষ, ঠাকুরের কাছে দুজনেই নন করো।
না না না, থাক।
হুম দুজনেই করো। সোনা ভাইয়ের কাছে যাতে পড়াশোনা ভালো হয়, ভালো জামাই পাই। হুম মা দেবো কিন্তু ভাইয়ের কাছে যা চাবি আজকে তাই পাবি কিন্তু, আড্ডা মেরে চাবি না। পড়াশুনো নিয়ে আগে চাবি ভাইয়ের কাছে, কারণ রাখি পূর্ণিমায় ভাই ফুটায় ভাইদের কাছে যা চা।